দারিদ্রতার অভিশাপ থেকে সবাই মুক্তি পেতে চায়। দারিদ্রতা দূর করার জন্য কত ব্যবস্থা না আমরা করলাম। সুতরাং আজকের আমলটা করলে দারিদ্রতা দূর হয়ে যাবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেই আমলটি জান্নাতের রত্ন ভান্ডার, ওই আমলটি আমরা আজকে করব, শিখব, যাতে করে আমাদের পরিবার থেকে অভাব দূর হয়ে যায়, দারিদ্রতা দূর হয়ে যায়। সেই সাথে আরো আজকে আমরা বিপদ মুক্তির দোয়াটি জেনে নেব। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, মনোযোগ সহকারে শ্রবণ করবেন, যাতে করে মনের কান দিয়ে যখন আমল শুনবেন তখন করার ইচ্ছাটা জাগ্রত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করেন। ছোট্ট একটি আমল, যে এই আমলটা করলে সত্তরটা উপকার পাওয়া যায়। সবচাইতে ছোট লাস্টের যে উপকারিতা, সর্বশেষ যে উপকারিতা, সেটা হচ্ছে দারিদ্রতা দূর হবে, অভাব দূর হবে। তাহলে বাকি উনসত্তরটা উপকার কি হতে পারে? সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, আমরা অভাবকে দূর করার জন্য কত মেহনত করি, চাকরি করি, ব্যবসা করি, তারপরেও সংসারের মধ্যে অভাব থেকে যায়, বরকত হচ্ছে না। বরকত হচ্ছে না কারণ বরকতের মালিক আল্লাহ তাআলা। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ আল্লাহ তাআলার কাছেই আছে। আল্লাহ বলতেছেন, আস আসমানে আমি আল্লাহর কাছে গুপ্তধনের চাবি, খাজানার চাবি আছে, কার কি প্রয়োজন আমার কাছ থেকে চেয়ে নাও। সম্মানিত হাজিরিন, তাহলে দেরি কিসের, ছোট্ট আমলটি আপনারা অবশ্যই করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি। বলবো তো ইনশাআল্লাহ। আগে একবার ইস্তেগফার করে নেবেন, দরুদ শরীফ পড়ে নেবেন, তারপরে তেত্রিশ বার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কমপক্ষে তেত্রিশ বার, সর্বোচ্চ একশো বার। কারণ এই হাদিসের মধ্যে একশো বারের কথা আমি পাই নাই। ছোট্ট এই হাদিসের মধ্যে, আমলের মধ্যে আপনি আর আমি যখন একশো বার পড়ে নেব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একশো বার, কতবার? সকালে একশো বার, বিকালে একশো বার। কারণ অন্য এক হাদিসের মধ্যে নবীজি বলেছেন একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেন কি দিবে? সত্তরটা উপকার দিবেন। তার সর্বনিম্ন হলো দুশ্চিন্তা থেকে মুক্তি। আজকে সারা পৃথিবীতে মানুষ দুশ্চিন্তায় ভোগে। দুশ্চিন্তার ওষুধ কোথায় আছে বলেন? দুশ্চিন্তার ওষুধ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মধ্যে আছে। পড়বো তো আমরা, এই জন্য সকালে একশো বার পড়বো, আমার সাথে সাথে পড়ে নিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মিনাল্লাহি ইল্লা ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। পড়ে নেন ইনশাআল্লাহ, কাজ হয়ে যাবে। কতদিন পড়বেন, কি নিয়মে পড়বেন, আগে পরে দুরূদ শরীফ একবার, ইস্তেগফার একবার, এবং এই আমলটি লাগাতার চল্লিশ দিন করবেন। সকালে একশো বার, মাগরিবের পরে একশো বার, সকালে একশো বার, মাগরিবের পরে একশো বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মান জা ওয়ালা মান জা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই আমলটা করবেন। কিছুদিন পর যখন দেখবেন আপনি হঠাৎ করে এমন এক পথের সন্ধান পেয়ে গেছেন, আপনার অভাব দূর হয়ে গেছে, ঋণ মুক্তি হয়ে গেছে, ধার দেনা পরিশোধ হয়ে গেছে, শুধু বরকত আর বরকত, আত্মীয় স্বজন সহযোগিতা করে, বন্ধু বান্ধব সহযোগিতা করে, ব্যবসাও দাঁড়ায় গেছে, এখন পরিবার থেকে খাবারের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, ঋণগ্রস্ত ছিলেন, ঋণও পরিশোধ করে দিতে পেরেছেন। সুবহানাল্লাহ। বলেন, করবেন তো ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কিসের? আমরা এই ছোট্ট আমলটা শিখলাম, এখন করব কতদিন, কত মাস, কতদিন কত মাস করব? বলে চার একচল্লিশে, বলেন দুই একচল্লিশ, দুই চল্লিশ, তিন চল্লিশ, একচল্লিশ, দুই চল্লিশ, তিন চল্লিশ, অর্থাৎ কয় মাস? চার মাস। এই চার মাস আমরা আমল করার নিয়ত করব। দেখবেন এই চার মাসের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি ভাবে আপনার রাস্তা, বলেন আপনার অভাবের রাস্তাকে দূর করে সচ্ছলতার রাস্তা সামনে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ছোট্ট আমলটি করে দুনিয়ার ও আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানকে দান করেন। একটা মানুষের অনেক লক্ষ লক্ষ টাকা আছে, জায়গা জমি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, অনেক ব্যাংকও আছে, ব্যালেন্সও আছে, অনেক কিছু আছে, কিন্তু ওই ব্যক্তির গুনার মধ্যে গুনাহ আর গুনাহ আছে তার অ্যাকাউন্টের মধ্যে। বলেন আখিরাতের ব্যবসায়ী ব্যক্তি কি লাভবান হয়েছে? না না না, আখিরাতের ব্যবসায়ী ব্যক্তি লাভবান হয় নাই। যার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, জায়গা জমির অভাব নাই, এই ব্যক্তির কাছে যদি ঈমান থাকে তাহলে দামি, আর যদি ঈমান না থাকে তাহলে দাম নাই। ঈমান আর আমল থাকতে হবে। একটা মানুষের কাছে কোটি কোটি টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, গাড়ি বাড়ি আছে, আবার ঈমানও আছে, এই ব্যক্তিটাও যেমন দামি, একটা মানুষের কাছে কিচ্ছু নাই, দারিদ্রতার অভাবে ভোগে, অভাবে ভোগে, টাকা পয়সার অভাব, দুর্দশা, হতাশা, নিরাশা, এই ব্যক্তিটাও যদি ঈমান আমল থাকে তাহলে এই ব্যক্তিটাও আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ।
ধনী ইমানদার ব্যক্তি গরিব ইমানদার ব্যক্তির মধ্যে পার্থক্য হলো, গরিব ধনী, গরিব আর ধনীর মধ্যে পার্থক্য হলো, ওই ধনী ইমানদার পাক্কা ইমানদার ওয়ালা মানুষটা, ওই মানুষটা কিয়ামতের মাঠে হিসাব নিকাশে ব্যস্ত থাকবে, আর গরিব অসহায় মানুষটা ইমানদার ওয়ালা বান্দা পাঁচশো বছর আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করা তৌফিক।